Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটির 17 দিনের কালেকশন নিয়ে, জিন 3 এটির 16 দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির 16 দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এই মুভির 16 দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এটির 16 দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির 16 দিনের কালেকশন নিয়ে, বরবাদ এই মুভির 16 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir, যাকে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার বলা হয়, তার বরবাদ অলরেডি 40 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। আমরা আশা করছি বরবাদ ডে বাই ডে ভালো কালেকশন করবে, খুবই দ্রুত 50 কোটি টাকা প্লাস বিজনেস করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে 100 থেকে 125 কোটি টাকা প্লাস হয়ে যাবে। কথা বলবো এই 7টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল movie latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো সিকান্দার নিয়ে। বাজেট ছিল 200 কোটি রুপি। লিড হলো সালমান খান স্যার। এটি নিজেদের 17 দিন কমপ্লিট করেছে। সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি দর্শকদের খুবই পছন্দ হয়েছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে সিকান্দার একটি ভালো কালেকশন করতো যদি বক্স অফিসে মুভিটি আরও ভালো রেসপন্স পেত। লিক হওয়ার কারণে বক্স অফিসে তেমন রেসপন্স পায়নি। ঈদের দিনগুলিতেই 2-3 দিনে মুভিটি ভালো কালেকশন করেছে, এরপরে মুভিটি ভয়াবহ ধস নেমেছে এবং যার কারণে বক্স অফিসে মুভিটি সেই রকম কালেকশন করতে পারেনি। নিজের 17 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 2 কোটি রুপি। টোটাল মে কালেকশন হলো 249 কোটি রুপি। আপনারা যদি এখনও সিকান্দার না থাকেন, দেখবেন সালমান খান স্যার ইন্ডিয়ার সবচেয়ে বড় সুপারস্টার, তাকে ইন্ডিয়ার মেগা স্টার বলা হয়। আমরা খুবই আশাবাদী ছিলাম যে সিকান্দার 500 থেকে 600 বা 1000 কোটি রুপি প্লাস বিজনেস করবে। সালমান খান স্যার অনেক মুভি মিক্স রিভিউ নিয়ে 500 কোটি রুপি প্লাস বিজনেস করতে পেরেছে, কিন্তু সিকান্দার লিক হওয়ার কারণে মুভিটি সেই রকম আয় করতে পারেনি। এখন কথা বলবো জিন 3 নিয়ে। বাজেট ছিল 2 কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের 16 দিন কমপ্লিট করেছে। জিন 3-র অফিসিয়ালি তারা বাজেট ডিক্লেয়ার করেছিল 2 কোটি টাকা। সবচেয়ে বড় বিষয়, তারা যখন 10 দিনে একটি কম কালেকশন করেছে প্রায় 30 লক্ষর মতো, তখনই তারা বলেছে জিন 3 নাকি সাকসেসফুল। কিন্তু তারা এই বাজেটটি কিভাবে রিকভার করলো এটি সবচেয়ে বড় প্রশ্ন। জিন 3-র মতো প্রজেক্ট আরও বেশি আয় করতে পারতো, কিন্তু সেই রকম আশানুরূপ কালেকশান মুভিটি আনতে পারেনি। নিজের 16 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 42 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন 3 না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি জিন 3 ওভারসিজ মার্কেটে রিলিজ হবে, দারুণ কালেকশন করবে। জিন 2 পাকিস্তানে রিলিজ হয়েছিল, সেখান থেকে একটি আশানুরূপ ভালো কালেকশন করেছিল। জিন 3ও যদি পাকিস্তানে রিলিজ হয়, সেখান থেকে মুভিটি ভালো কালেকশন করতে পারে।
এখন কথা বলবো চক্কর নিয়ে। বাজছিল 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 16 দিন কমপ্লিট করেছে। চক্কর দর্শকদের মন জয় করেছে। বক্স অফিসে মুভির কালেকশন বর্তমানে অ্যাভারেজ, কারণ এটি একটি বিগ বাজেট মুভি। আমরা আশা করেছিলাম লাইফ টাইমে মুভিটি 4 থেকে 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে মুভির যেরকম কালেকশন লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। মোশাররফ করিম স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছে, আমরা আশা করছি তার মুভি ভালো কালেকশন করবে। নিজের 16 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল কালেকশন হলো 1 কোটি 26 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। বাংলাদেশে মুভিটি ভালো কালেকশন করেছে, ওভারসিজ মার্কেটে রিলিজ হলে মুভিটি ভালো কালেকশন করবে। চক্করের কিন্তু বর্তমানে কালেকশনের ড্রপ দেখা দিচ্ছে, হতে পারে বাংলাদেশের মুভিটি লং টাইম নাও রান করতে পারে, আবার হতে পারে দর্শকদের সাপোর্ট পেলে স্টার সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স এটির শো সংখ্যা লং টাইম করতে পারেন। এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজছিল 4 কোটি টাকা। লিডার আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 16 দিন কমপ্লিট করেছে। ঈদে কিন্তু বাংলাদেশে 6টি মুভি রিলিজ হয়েছে। একদিকে সাকিব খান স্যারের বরবাদ মেগা ব্লকবাস্টার কালেকশন করছে, আরেকদিকে অন্তরাত্মা ডুবে যাচ্ছে। এর প্রধান কারণ এটি অনেক আগের মুভি এবং সাকিবিয়ানরা এই মুভিকে সেই রকম পাত্তাই দিচ্ছে না, কারণ অনেকেই এই মুভি নিয়ে অনেক বেশি ক্ষোভ জারছেন, কারণ এই মুভিটি অনেক আগে আসলে বক্স অফিসে দারুণ কিছু করতে পারতো। নিজের 16 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 93 লক্ষ টাকা। আমরা যেরকম আশা করছি এরকম হলে লাইফ টাইমে মুভির কালেকশন 1 কোটি 50 লক্ষ টাকা প্লাস হতে পারে, কিন্তু তাও মুভিটি বক্স অফিসে সাকসেসফুল হবে না। আপনারা জানিয়ে দেয় এই মুভির যে প্রডিউসার এবং ডিরেক্টর তারা বলছে মুভিটি নাকি 1.5 কোটি টাকা প্লাস বিজনেস করলেই ক্লিন হিট হয়ে যাবে, কিন্তু আমাদের মনে হয় না এটির যেরকম বাজেট এটি রিকভার করতে পারবে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজছিল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 16 দিন কমপ্লিট করেছে। জঙ্গলি অলরেডি একটি ক্লিন হিট এবং ব্লকবাস্টার। জঙ্গলির বাজেট 2.5 কোটি টাকা ছিল এবং বক্স অফিসে অলরেডি মুভিটি প্রায় 3 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। লাইফ টাইমে জঙ্গলি 5 থেকে 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। বেশিরভাগ ক্রিটিক্সরাই বলছে জঙ্গলি লাইফ টাইম কালেকশন 7 কোটি টাকা প্লাস হতে পারে। আমরা আশা করছি সিয়াম আহমেদ স্যার এই ভালো মুভিটি দর্শকরা অনেক বেশি পছন্দ করবেন এবং বক্স অফিসে দারুণ কিছু নিয়ে আসবেন। নিজের 16 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 13 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 2 কোটি 86 লক্ষ টাকা। আগামী 18 এপ্রিল মুভিটি ওভারসিজ মার্কেটের অনেক কান্ট্রিতে রিলিজ হবে এবং আমরা আশা করছি জঙ্গলি সেখান থেকে দারুণ কিছু আনবে। সিয়াম আহমেদ স্যারের মুভি এর আগে ওভারসিজ মার্কেটে রিলিজ হয়েছে এবং জঙ্গলি বাংলাদেশে যেরকম পজিটিভ রিভিউ পেয়েছে, আশা করছি ওভারসিজ মার্কেটের প্রবাসী বাংলাদেশি ভাইরা জঙ্গলিকে সাপোর্ট করবে।
এখন কথা বলবো দাগি নিয়ে। বাজেট ছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 16 দিন কমপ্লিট করেছে। দাগি অলরেডি ক্লিন হিট এবং ব্লকবাস্টার। আপনি জানিয়ে দেয়, দাগির যা বাজেট ছিল মুভিটি রিকভার করে ফেলেছে। অলরেডি মুভিটি বক্স অফিসে সাকসেসফুল এবং যেরকম collection Daagi day by day দিচ্ছে, আমরা আশা করছি লাইফ টাইমে মুভিটি 14 থেকে 15 কোটি টাকা প্লাস বিজনেস করবে। দাগি যখন ওভারসিজ মার্কেটে রিলিজ হবে, মুভিটি ওভারসিজ মার্কেট থেকে দারুণ কালেকশন আনবে। সুরঙ্গ এর আগে ওভারসিজ মার্কেটে রিলিজ হয়ে ভালো কালেকশন এনেছিল। দাগি নিজেদের 16 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 30 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 6 কোটি 12 লক্ষ টাকা। আপনার যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে মুভির কালেকশন বক্স অফিসে কমপক্ষে 10 কোটি প্লাস হবে। দর্শকরা সাপোর্ট এবং ভালোবাসা দিলে দাগির লাইফ টাইম কালেকশন কমপক্ষে 14 থেকে 15 কোটি টাকা প্লাস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিডার আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 16 দিন কমপ্লিট করেছে। বরবাদ কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। বক্স অফিসে মুভিটি মেগা ব্লকবাস্টারের পথে। আমরা আশা করছি সাকিব খান স্যার অভিনীত বরবাদ ফিল্মটি লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে এবং দর্শকরা সাপোর্ট করলে মুভিটি 100 কোটি টাকার অধিক 125 কোটি প্লাস বিজনেসও করতে পারে। সাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন এবং তার বরবাদ কিন্তু বক্স অফিসে দারুণ কিছু নিয়ে আসতে যাচ্ছে। এদের 16 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 35 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 42 কোটি 76 লক্ষ টাকা। আপনি যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ইন্ডিয়ান মার্কেটের দর্শকরাও বরবাদকে সাপোর্ট করবে। বাংলা ইন্ডাস্ট্রিতে দুই বাংলাতে এখনও বরবাদের মতো কাজ হয়নি, যার কারণে সকল দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে। আমরা আশা করছি এটি সাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি মেগা প্রজেক্ট হবে। বরবাদের লাইফ টাইম কালেকশন 100 থেকে 125 কোটি টাকা প্লাস হয়ে যাবে। বরবাদ, দাগি, সিকান্দার, জিন 3, চক্কর, অন্তরাত্মা, জঙ্গলি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা কোনটি? আমরা আশা করছি এই সকল মুভি বক্স অফিসে কমপক্ষে একটি দারুণ কালেকশন করে সাকসেসফুল হতে পারবে। ধন্যবাদ।